আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আবার নতুন একটি মজার রেসিপি নিয়ে, যেটা খেতে সবাই খুবই পছন্দ করে। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে রয়েছে হাতে কাটা পিঠাও বলে সবাই, চুই পিঠা কেউ বলে, কেউ বলে চষি, কেউ বলে ছুঁই পিঠা। এই পিঠার অনেক নাম, যে যে নামে চিনে আর কি। তো আজকে আমি মজাদার এই পিঠাটা তৈরি করব, যেটা একদমই সহজ, দেখলেই মনে হবে। তো এখন আমি এখানে 4 কাপ পানি নিয়েছি আর লবণ দিব 1 চা চামচ। লবণ দিচ্ছি স্বাদ মতো, অর্থাৎ 1 চামচ। তো এখন পানি বলক আসার জন্য অপেক্ষা করব। বলক চলে এসছে, এখন চালের গুঁড়া দেব। আমি এখানে 4 কাপ পানি ব্যবহার করেছি। আমাকে 4 কাপই চালের গুঁড়া, আমি 4 কাপ পুরা দেব না, 1 কাপে 3 কাপ দিয়েছি আর 1 কাপে অর্ধেকটা দিচ্ছি, লাগলে আবার দিব। এখন নেড়ে চেড়ে মিক্সড করে নেব। মনে হচ্ছে আরও একটু চালের গুঁড়া লাগবে, আমরা আরও হাফ কাপ এখানে দিয়ে দিলাম। 3.5 কাপ দিয়েছিলাম, আরও হাফ কাপ। এটাকে এমন একটা ডো তৈরি করতে হবে, বেশি কেতকেতেও হবে না, বেশি শক্তও হবে না, মসৃণ একটা ডো তৈরি করতে হবে। তাহলে যখন পিঠা তৈরি করব তখন ফেটে যাবে না পিঠা। এখন ঢেকে বেশ কিছুক্ষণ সময় ধরে রেখে দেবো এটা এভাবে। বেশ কিছুক্ষণ এটা চুলাতে বসিয়ে রেখেছিলাম, এখন কিন্তু গরম গরম এটাকে মথে নিতে হবে।
চালের গুঁড়া দিয়ে এটাকে মথে মসৃণ একটা ডো তৈরি করে নিতে হবে। সবগুলো চালের ডো আমি এই যে তৈরি করে নিয়েছি, মথে মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এই যে ভেজা একটা তাওয়াল দিয়ে এগুলোকে ঢেকে রাখবো, নয়তো ড্রাই হয়ে যাবে। শুকিয়ে গেলে পিঠা তৈরি করতে গেলে ফেটে যাবে। এখন পিঠা তৈরি করব। যেরকম খুশি শেপ দিয়ে পিঠা তৈরি করে নিতে হবে। আমার একটু বড় হয়ে গেল। সবগুলো পিঠা একই সাইজে করে নিতে গেলে আটাটা সমানভাবেই নিতে হবে। এগুলো রাখতে গেলে নিচে একটু চালের গুঁড়া দিয়ে নিতে হবে, নয়তো লেগে যাবে। সবগুলোর সাইজ একরকম করে নিতে হবে। এগুলো আপনারা দুই হাতের তালুর সাহায্যেও বানাতে পারবেন, তৈরি করে নিতে পারবেন। আমি অবশ্য দুই হাতের তালুতে নিয়ে তৈরি করব, যাতে সবগুলোর সাইজ একই রকম হয়। তো আমি সবগুলো এভাবেই বানিয়ে নেব। এই যে সেমাইগুলো, চুই পিঠা, এই যে আমি এভাবে বানিয়ে নিচ্ছি। গুঁড়ি দিয়ে রেখে দিচ্ছি যাতে একটার সাথে আরেকটা লেগে না যায়। তো সবগুলো আমি এভাবে বানিয়ে শেষ করে নেব।
এগুলো হাতে কাটা পিঠা আমি বানিয়ে নিয়েছি। চুঁই পিঠা আমার বানানো হয়ে গেছে। এ পর্যায়ে চাইলে আপনারা আজকে যদি না রান্না করতে ভালো লাগে তাহলে নর্মালি 3-4 দিন রেখেও রান্না করতে পারবেন। আমি এখনই রান্না করব এগুলো। দেখতে পাচ্ছেন সবগুলো আমার হয়ে গেছে। আমি কিন্তু এই ডিজাইনগুলো খুব ভালো একটা বানাতে পারি না, যাই হোক যারা ভালো পারেন তারা সুন্দর মতো বানিয়ে নেবেন। তো এখন রান্না করব। হাতে সেমাই রান্না করার জন্য আমি এখানে 3.5 কেজি হবে দুধ বসিয়েছি, জাল করে 3 কেজি করে নিলাম। দিলাম 3টা এলাচ। আমি একটু লিকুইড করে সেমাই পিঠাটা রান্না করব। এখন এই যে নারকেল দিয়ে দিচ্ছি, 2 মুঠ নারকেল দিলাম। 2 মুঠ নারকেল একদম ভর্তি করে দিয়েছি। দুধ কিন্তু আমার ঘন হয়ে গেছে। এখন এই যে সেমাইগুলো দিয়ে দেব এখানে। সেমাই দিয়ে এখন আমি নাড়ব না, যখন বলক উঠবে একটু শক্ত হবে সেমাইটা, তখন আমি নেড়ে দেব, আর নয়তো সেমাইগুলো পিঠাগুলো ভেঙে যাবে। এদিকে আমি মিঠাই এই যে খেজুর গুড় বসিয়েছি, হাফ কাপ পানি দিয়ে খেজুর গুড়টা জাল করে নিচ্ছি। জাল করে ঠান্ডা করে দিতে হবে, নয়তো ছানা কেটে যেতে পারে। এভাবে দিলে আর কি ছানা কাটবে না। তো আমি মিঠাই এখানে একটা যে মিঠাইয়ের চাকা ওটা থেকে আমি বেশি অর্ধেক নিয়ে নিয়েছি, আর সাথে আমি একটু চিনি ব্যবহার করব। চিনিটা সাথে ব্যবহার করলে কালারটা সুন্দর আসে, তার জন্য আমি চিনিটা সাথে ব্যবহার করব। এখন মিঠাইটা জাল করে নিচ্ছি, খেজুর গুড়টা।
এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। বলক চলে আসছে। এখন এই যে নিচ দিয়ে আস্তে আস্তে নেড়ে দিতে হবে, যেহেতু সাথে একটু চালের গুঁড়া আছে, নয়তো নিচে লেগে যেতে পারে। এখন এই যে সামান্য একটু লবণ দিব। লবণ মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক করে দেয়। আর হচ্ছে চিনি দেব 1 চামচ। খেজুর গুড় ব্যবহার করে পরে বুঝে আবার চিনি লাগলে দেব। এখন পিঠা সিদ্ধ হতে দিতে হবে, মাঝে মাঝে আস্তে আস্তে নেড়ে দিতে হবে। মিঠাই এই যে খেজুর গুড় জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন এই যে এটার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। আমি কিন্তু একদম ঠান্ডা করে নিয়েছি। আর হচ্ছে চুলাও অফ করে তো সেমাইটাকেও অর্থাৎ পিঠাটাকেও ঠান্ডা করে নিয়েছি। এখন মিক্সড করে দেখতে হবে যে মিষ্টিটা ঠিক আছে কি না। তৈরি হয়ে গেল মজাদার, এই যে দেখতে পাচ্ছেন কালারটা, মজাদার চুই পিঠা অর্থাৎ হাতে কাটা পিঠা। ভীষণ টেস্টি হয়েছে, খেয়ে বলেছে আমাদের ছেলে, ছেলের আব্বু, ভীষণ টেস্টি হয়েছে। দেখতেও কালারটা দেখছেন কতটা সুন্দর হয়েছে। রেসিপি ভালো লাগলে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। রেসিপি ভালো লাগলে একবার হলেও ট্রাই করে দেখবেন, ভীষণ মজাদার এই চুই পিঠা। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।